গাইস, ক্লাস স্কোয়াডে সবাই স্নাইপার গানকে ইগনোর করে, কিন্তু তোমরা যদি একটু ব্রেন ইউজ করে এই গানটা ইউজ করো তাহলে প্রত্যেক ম্যাচে কিলের বন্যা বইয়ে দিবে। ক্লাস স্কোয়াডে অনেকেই স্নাইপার ইউজ করতে চায়, কিন্তু সবাই অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে পারে না। আজ আমি দেখাবো কিভাবে পারফেক্ট স্নাইপার অ্যাঙ্গেল তৈরি করলে তুমি একাই পুরো স্কোয়াডকে ফিনিশ করে দিতে পারবে। তাই যদি চাও তোমার স্নাইপারের মার খেয়ে এনিমিরা বলুক কি মারটাই না দিল আমাদের, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখো। গাইস, ফার্স্টে আমরা মিলের অ্যাঙ্গেল ক্রিয়েশন দেখাবো এন্ড I hope কি তোমরা অনেকেই ওই অ্যাঙ্গেল ক্রিয়েশনের ব্যাপারে জানো, এমনকি তোমাদের মধ্যে অনেক প্লেয়ারই এই অ্যাঙ্গেল ক্রিয়েশন ইউজ করে থাকো। হ্যাঁ গাইস, তোমরা অনেকে ঠিকই ধরছো, পাহাড়ের উপরে উঠে অ্যাঙ্গেল ক্রিয়েট করা। তো এবার বলবো তোমরা ফরমেশনটা কিভাবে সাজাবে। তো স্কোয়াডের স্নাইপার প্লেয়ার স্নাইপার নিয়ে পাহাড়ের উপর উঠবে এবং বাকিরা এখানে ওয়েট করবে। দেন স্নাইপারের কল পেলে তারা ঠিক এই জায়গায় ফাইটে এঙ্গেজ হবে এনিমিদের সাথে। তারপরে স্নাইপার প্লেয়ার খুব ইজিলি এখান থেকে জুম করে এনিমিদের ড্যামেজ দিতে পারবে। তো স্নাইপার প্লেয়ারের ইচ্ছা অনুযায়ী সে এখানে থেকেও তোমাদের ব্যাকআপ দিতে পারে। দুই এক সময় ব্যতিক্রম হয়, এনিমি বেশি চালাক হলে এই পাশ দিয়ে চলে আসতে পারে, তো এটা স্নাইপার প্লেয়ারকেই দেখতে হবে। তো গাইস, এই ফরমেশনটাকে কাউন্টার করার জন্য চলো আমরা আরো একটা ফরমেশন দেখে আসি। তোমাদেরকে কাউন্টার করার জন্য এই স্নাইপার প্লেয়ারকে গ্যারেজের উপর উঠে যেতে হবে এবং সেফটির জন্য গুলো ফেলতে হবে। আর এখান থেকে দুইটা সাইডে ক্লিয়ার দেখাইতেছে, ও চাইলে স্নাইপারকেও কাউন্টার করতে পারে এবং তার টিমমেটকেও ব্যাকআপ দিতে পারে। তো গাইস, এবার আমি তোমাদের দেখাবো হ্যাঙ্গারের অ্যাঙ্গেল ক্রিয়েশন। তো গাইস, তোমাকে ফার্স্টে এই ঘরের ছাদে উঠতে হবে, দেন এসে এই কভারের পিছনে দাঁড়িয়ে যেতে হবে, আর অবশ্যই তোমার টিমমেটদের এই প্লেসে ফাইট নিতে হবে। তাহলে তুমি ভালোভাবে এনিমিদের ড্যামেজ প্রোভাইড করতে পারবে এবং তোমার টিমকে ব্যাকআপ দিতে পারবে। তো গাইস, এরপর আমি তোমাদের দেখাবো স্যান্তোসার অ্যাঙ্গেল ক্রিয়েশন। তো গাইস, স্যান্তোসার অ্যাঙ্গেল ক্রিয়েশন করার জন্য তোমাদের চলে আসতে হবে এই ঘরে, এবং ঘরের এই সাইডে একটা জানলা আছে, এই জানলার পাশে জুম করে বসলে তোমরা এনিমিকে দেখতে পারবে এবং হেড লাগিয়ে দিতে পারবে। তো গাইজ, এবার আমি দেখাবো ক্যাপটাউনের অ্যাঙ্গেল ক্রিয়েশন। গাইজ, ক্যাপটাউনে অ্যাঙ্গেল ক্রিয়েশন করা অনেকটাই কঠিন, কারণ ক্যাপটাউনে অনেক বেশি ঘরবাড়ি আছে। কিন্তু গাইজ, তোমাকে পারফেক্ট অ্যাঙ্গেল ক্রিয়েশন করার জন্য এই ঘরের এই যে জানলা আছে, জানলার পাশে এসে বসতে হবে। দেন গান জুম করলেই তোমরা এখানে কোনো না কোনো এনিমিকে দেখতে পাবেই যারা ঘরের উপর এসে বসে থাকবে, আর ওদেরকে তুমি ইজিলি এখান থেকে মারতে পারবে। তো গাইজ, এবার আমি তোমাদের দেখাবো রিমনাম ভিলেজের অ্যাঙ্গেল ক্রিয়েশন। রিমনাম ভিলেজে অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে হলে তোমাকে ফার্স্টে এই ঘরে আসতে হবে এবং এই জানলার সাইডে জুম করতে হবে। দেন তোমার টিমমেটকে বলতে হবে এই যে জুমের যে এরিয়া আছে, এই এরিয়ার মধ্যে যেন তারা ফাইটটা নেয়। এতে করে তুমি খুব সহজেই তোমার টিমমেটদের ব্যাকআপ দিতে পারবে। তো গাইস, এবার আমি তোমাদের কিছু প্রো টিপস দিব। যেমন ধরো তোমরা স্নাইপারের একটা শট দেওয়ার পরে গ্রেনেড মেরে দিতে পারো, এতে কি হবে এনিমি ওই ড্যামেজই নক হয়ে যাবে। তো গাইস, এবার আসা যাক মেইন পয়েন্টের দিকে। এতক্ষণ আমি শুধু টিপস এন্ড ট্রিক্স দিচ্ছি বা কিভাবে অ্যাঙ্গেল ক্রিয়েশন আমার স্কোয়াডের স্নাইপার প্লেয়ারের দ্বারা আমি করাই সেটা আমি তোমাদের দেখাইছি। বা তোমরা নিজেরা কিভাবে অ্যাঙ্গেল ক্রিয়েশন ক্রিয়েট করবা সেটা এখন আমি তোমাদের বলবো। ওয়েল গাইস, একজন স্নাইপার প্লেয়ারের উদ্দেশ্য থাকবে তার টিমকে ব্যাকআপ দেওয়া, তার টিমকে সাপোর্ট দেওয়া। তো এই কারণে ম্যাক্সিমাম টাইম তুমি যখন অ্যাঙ্গেল ক্রিয়েশনের কথা ভাববা তখন ভাবতে হবে যে তোমার টিমমেটরা কোথায় যাইতেছে, প্লাস তোমার টিমমেটরা কোন জায়গায় বসে ফাইট নেবে। তো ওই অনুযায়ী তোমাকে অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে হবে যাতে তুমি পারফেক্টলি তোমার টিমকে ব্যাকআপ দিতে পারো এবং তোমার টিমের থেকে তোমার যে স্নাইপিংয়ের স্কোপ যাতে একদম ক্লিয়ারলি দেখায়, সামনে যাতে কোনো দেওয়াল না থাকে, কোনো গাছ না থাকে, কোনো কন্টেনার না থাকে। তো তোমরা এইসব জিনিস খেয়াল রেখে যদি তোমরা তোমাদের অ্যাঙ্গেল ক্রিয়েশনের কথা চিন্তা করো বা অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে চাও, তাহলে অবশ্যই তোমরা অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে পারবে খুব ভালোভাবে। তো গাইজ এবার আসা যাক ক্যারেক্টার কম্বিনেশনের দিকে। তোমরা সিএসএ যে কোনো ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে খেলতে পারো, এতে কোনো মানা নাই। বাট তোমরা রাফেল যেহেতু স্নাইপার চালাবা, তাহলে তোমরা রাফেল ক্যারেক্টারটা মাস্ট বি ইউজ করবা, কারণ যখনই ওই ক্যারেক্টার দিয়ে মানে ওই ক্যারেক্টার ইউজের ফলে তোমরা যখন স্নাইপার দিয়ে এনিমিকে ডাউন করবা, তখন সাথে সাথে এনিমির দফারফা হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি কিল কনফার্ম হয়ে যাবে। আর গাইজ আমি তোমাকে একটা জিনিসই উপদেশ দেবো, সেইটা হলো তোমার স্কোয়াডকে না নিয়ে তুমি যখন র্যান্ডমলি কারোর সাথে খেলবা সিএস, তখন তোমরা স্নাইপারের ইউজ করো না, কারণ গাইজ তোমার জন্য যে প্লেয়াররা হারবে ওই প্লেয়াররা আমার কমেন্ট সেকশনে এসে গালি দেবে যে ভাই আপনার জন্য এসব হইতেছে। তো গাইজ এবার কথা হলো তোমরা হারবা কেন? তুমি এত ভালো অ্যাঙ্গেল ক্রিয়েশন শিখতে পারলে আমার কাছ থেকে, তুমি এত ভালো ভালো করে স্নাইপার চালাতে পারো, তারপর তোমরা কেন হারবা? হ্যাঁ আমি মানি তুমি সিএসএ পারফেক্ট অ্যাঙ্গেল ক্রিয়েশন করতে পারো, বাট তোমার সাথে যে টিমমেটরা আসবে র্যান্ডমলি তাদের সাথে তোমার ফরমেশন মিলবে না, তো এই কারণেই তোমরা হারবা। তো ইয়াপ গাইজ আজকের ভিডিও ছিল পর্যন্তই, এন্ড I hope কি তোমরা সবকিছু বুঝতে পারছো, এবং যদি কিছু না বুঝে থাকো অবশ্যই কমেন্টে বলো, আমি তোমাদের বুঝিয়ে দেবো। যদি তোমাদের নতুন কিছু জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলো, আমি সেই বিষয়ের উপর ভিডিও বানিয়ে দেবো। আর তোমাদের কোথাও সমস্যা থাকলে সেটাও কমেন্টে বলতে পারো। আর এই ভিডিও শেয়ার করতে ভুলো না তোমার টিমমেটদের সাথে। যদি তোমার টিমমেটরা এই অ্যাঙ্গেল ক্রিয়েশনের ব্যাপারে না জানে তাহলে তুমি তো সিএসএ ভালো পারফরমেন্স করতে পারবা না। তো গাইজ এরকম ভিডিও তুমি কোথাও পাবে না। ভিডিও শেষ হওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড I hope কি তোমরা তখন ভিডিওতে লাইক করে দিছো এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till next video stream, আল্লাহ হাফেজ।